আমাদের বিভিন্ন অঙ্কের ভিতরে বিভিন্ন সংখ্যার বর্গ নির্ণয় করতে হয়। যদি আমাদের কাছে ক্যালকুলেটর না থাকে তাহলে আমরা ওই বর্গগুলি কীভাবে খুব সহজে করতে পারি, আজকে আমি সেই কীভাবে বর্গ সংখ্যাগুলি খুব সহজে করা যায় সেই বিষয়গুলি নিয়ে আমি আলোচনা করব। যেমন মনে করেন অঙ্ক করতে গিয়ে আপনার একটা সংখ্যা আসলো পনেরো, এই পনেরো আপনি বর্গ করবেন। আমরা এটা কীভাবে করব? আমরা খুব সহজেই বর্গটা নির্ণয় করতে পারি। পাঁচের বর্গ করলে কত হয়? পাঁচ পাঁচা পঁচিশ। প্রথম একক স্থানীয় অঙ্কটা যদি পাঁচ থাকে, আমি আবার বলি একক স্থানীয় অঙ্ক যদি পাঁচ থাকে আর দশক স্থানে যাই থাকবো, একক স্থানে যদি পাঁচ থাকে তার বর্গ পাঁচ পাঁচা পঁচিশ, আর একের পরের ক্রমিক সংখ্যাটা কত? দুই। তা এক আর দুই গুণ করবো, দুই দুই ওকে দুই, তাহলে আমাদের পনেরো বর্গ হয়েছে দুইশো পঁচিশ। যেমন সংখ্যাটি যদি পঁচিশ থাকে, পঁচিশের বর্গ আমরা কিভাবে করবো? একক স্থানীয় অঙ্ক পাঁচ, পাঁচের স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ লিখবো আমরা, আর দুইয়ের পরের ক্রমিক সংখ্যাটি তিন, তো দুই আর তিনে গুণ দিব, তিন দুগুণে ছয়, তাহলে দুইশো পঁচিশের বর্গ ছয়শো পঁচিশ। যেমন সংখ্যাটি যদি পঁয়ত্রিশ হয়, এটা বর্গ আমরা কিভাবে করব? পাঁচের বর্গ করলে পাঁচ পাঁচা পঁচিশ, আর তিনের পরের ক্রমিক সংখ্যাটি চার, এই তিন আর চার গুণ দিব, তিন চারা বারো। এভাবে আমরা খুব সহজে যদি এক স্থানে পাঁচ হয় আমরা বর্গটা নির্ণয় করতে পারি। কিন্তু যদি এক স্থানীয় অঙ্কটি পাঁচ না হয়ে অন্য যে কোনো সংখ্যা হয় তাহলে তার বর্গ সংখ্যাটি আমরা কিভাবে নির্ণয় করতে পারি? যেমন সংখ্যাটি ধরুন সতেরো, সতেরো আপনি স্কোয়ার করবেন, তাহলে আমরা কিভাবে করতে পারি? সাতের প্রথমে বর্গ করব, সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশে আমরা নয় নাম, এই নয় নামাবো, হাতে থাকে চার, তারপর এক, তারপরে এক এই দশক আর একক স্থানে দুটোটার সঙ্গে গুণ দিব, সাত ওকে সাত, সাত দিয়ে আবার দুই গুণ সাত দুগুণে চোদ্দ, আর হাতে আছে চার, এই চার চোদ্দ আর চারে আঠারো, আট হাতে আছে এক। আর তারপর আমরা এই দশক স্থানীয় অঙ্কটি বর্গ করব, এককে এক, এক হাতে আছে এক, দুই, দুইশো উনানব্বই, তাহলে সতেরোর বর্গ দুইশো উনানব্বই। ধরুন সংখ্যাটি বত্রিশ, এটা আমরা স্কোয়ার বর্গ করব। কিভাবে করব? প্রথমে আমরা দুইয়ের বর্গ করবো, দুই দুগুণে চার, তারপরে এই তিন আর দুই গুণ দিব, তিন দুগুণে ছয়, ছয়ের গুণ দিব দুই দিয়ে, ছয় দুগুণে বারো, বারো নামবে দুই, হাতে আছে কত এক, আর তারপর তিনের বর্গ করবো, তিন তিন আর নয়, আর হাতের একে দশ, এক হাজার চব্বিশ, তাহলে বত্রিশের বর্গ এক হাজার চব্বিশ। যদি সংখ্যাটি হয় ধরুন চুয়াল্লিশ, এটা বর্গ করব, তাহলে আমরা কিভাবে করব? চারের বর্গ চার চার ষোলো, ষোলোর ছয়, হাতে আছে এক, তারপর এই একক আর দশক দুইটা গুণ দিব, চার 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 ষোলো, ষোলোর আবার দুইটা গুণ, ষোলো দুগুণে বত্রিশ, আর হাতে আছে এক, তেত্রিশের তিন, হাতে আছে তিন, আবার এই চারের বর্গ করবো, চার চারে ষোলো, আর হাতে আছে তিন, ষোলো আর তিনে উনিশ, তাহলে চুয়াল্লিশের বর্গ উনিশশো ছত্রিশ। এভাবে আমরা দুই সংখ্যা অঙ্কগুলি খুব সহজেই ক্যালকুলেটর বর্গ নির্ণয় করতে পারি। ধন্যবাদ সবাই।